প্রিয় ছাত্রছাত্রী, সবার আগে যে গুরুত্বপূর্ণ কথাটা জিজ্ঞাসা করা উচিত বলে আমি মনে করলাম তোমাদের, সেই কথাটাকে জিজ্ঞাসা করি। কেমন প্রস্তুতি নিচ্ছ তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের? খুব বেশি দেরি নেই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম। চতুর্থ সেমিস্টার এক্সাম খুব শীঘ্রই শুরু হতে চলেছে। সেই চতুর্থ সেমিস্টার এক্সাম দিন 15-র মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা। এক্সাম শুরু হওয়ার পরেই 15 দিনের মধ্যে চতুর্থ সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাবে। সেই চতুর্থ সেমিস্টার এক্সাম শেষ হওয়ার পরেই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম হবে। সেই দ্বিতীয় সেমিস্টার এক্সামের প্রস্তুতি তোমাদের কত দূর হলো সেটা অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে। তোমাদের বলে রাখি, দ্বিতীয় সেমিস্টার এক্সামের এতটা সময় পর্যন্ত তোমাদের কম করে হলেও 50%-এর বেশি তোমাদের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যদি হয়ে থাকে তাহলে ওয়েল ডান, তোমাদের বাকি 50% খুব শীঘ্রই কমপ্লিট করে নাও। তোমাদের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আরও বেশ কিছু আলোচনা করা ছিল তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম সম্পর্কে, সেটা পরবর্তীকালে আলোচনা করব। আজকে যে গুরুত্বপূর্ণ আলোচনা, সেই আলোচনার কথাটা সবার আগে সেরে ফেলি। তোমাদের গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার গুরুত্বপূর্ণ VAC-2 সাবজেক্টটা অর্থাৎ যোগা এডুকেশন, তোমাদের health and wellness yoga education থেকে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি আজ আমি তোমাদের সামনে শেখ Amir Ali। তোমাদেরকে আজ health and wellness yoga education থেকে গুরুত্বপূর্ণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 50টা MCQ type question এবং অ্যান্সার আজকে আমি দিয়ে দেবো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করবে এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা পড়াশোনা করছে তাদেরকে অবশ্যই বেশি করে শেয়ার করো। এখন বেশি কথা বলছি না, সবার আগে চলো দেখে নি health and wellness yoga education থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে 50টা প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নটা খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে নাও।
এই গুরুত্বপূর্ণ যে 50টা প্রশ্ন দিলাম, সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের second chapter health and wellness yoga এডুকেশনের সেকেন্ড চ্যাপ্টার হোলিস্টিক স্বাস্থ্যের উপর যৌগিক ধারণা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 50টা প্রশ্ন তুলে ধরলাম। এর আগের ভিডিওতে তোমাদের আগের গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তুলে ধরেছিলাম। আশা করব সেই 40টা প্রশ্ন তোমরা তোমাদের খাতায় লিখে নিয়েছো। আর এই 50টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। এর পরবর্তীকালে আর মাত্র একটা ভিডিও হবে, সেখান থেকে বাকি যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, পারলে তোমার বন্ধু বান্ধবদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো চলো এখনকার এইটুকুই, খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য টাটা।